করুণ কেরানি কাদের বলা হয়েছে? করুণভাবে জীবনযাপনকারী। গণসূর্যের মঞ্চ বলতে কি বোঝানো হয়েছে? নেতার মঞ্চ সূর্যের মতো। গণসূর্যের মঞ্চে কবি শোনান তার অমর কবিতাখানি। উপস্থিত জনতা ব্যাকুল ছিল প্রিয় নেতার প্রতীক্ষায়। বঙ্গবন্ধুর তেজিয়ান দুটি দ্যুতি চারিদিকে বিচ্ছুরিত হচ্ছিল গণসূর্য। মনে আমার ঝলসে ওঠে একান্তরের কথা, পাখির ডানায় লিখছিলাম প্রিয় স্বাধীনতা। উদ্দীপকে স্বাধীনতা শব্দটি আমাদের হলো কবিতা কোন দিকটি থেকে প্রতিফলিত হয়েছে? উদ্দীপকে ভাবটিকে স্বাধীনতা শব্দটি আমাদের কীভাবে হলো, কোন সঙ্গের সাথে সঙ্গতিপূর্ণ? সেটি হচ্ছে সেই দিক থেকে স্বাধীনতা শব্দটি আমাদের। নির্মলেন্দু গুণ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1945 সালে। নির্মলেন্দু গুণ কত সালে স্নাতক পাশ করেন? 1959 সালে। নির্মলেন্দু গুণের কবিতা কিসের প্রকাশ লক্ষণীয়? রাজনৈতিক চেতনা। কবিতাটির ধারণা ক্ষেত্রে শিল্প সৌন্দর্যের প্রতি অত্যন্ত জঘাত কোন কবি? নির্মলেন্দু গুণ। নির্মলেন্দু গুণের পেশা নিচের কোনটি? সাংবাদিকতা। নিচের কোনটি নির্মলেন্দু গুণের শিশুতোষ উপন্যাস? সেটি হচ্ছে কালো মেঘের খেলা। নির্মলেন্দু গুণের আরও একটি শিশুতোষ উপন্যাস হচ্ছে বাবা যখন ছোট ছিলেন। বাংলার মাটি বাংলার জল প্রবন্ধটির রচয়িতা কে? নির্মলেন্দু গুণ। নির্মলেন্দু গুণের ছোট গল্প কোনটি? আপন দলের মানুষ। আপন দলের মানুষ নির্মলেন্দু গুণের কোন ধরনের গ্রন্থ? ছোট গল্প। কবিতার পাশাপাশি আরও যে ক্ষেত্রে নির্মলেন্দু গুণ অবদান রেখেছেন সেটি হচ্ছে ছোট গল্প, চিত্র অঙ্কন, উপন্যাস। একটি কবিতা লেখা হবে বলে অপেক্ষার উত্তেজনা নিয়ে কারা বসে আছে? বিদ্রোহী শ্রোতা। সাধারণ মানুষ কখন থেকে অপেক্ষা করছিল? ভোর। স্বাধীনতা এ শব্দটি কীভাবে আমাদের হলো কবিতার কবি কাকে সম্বোধন করেছেন? সেটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। রেসকোর্স ময়দানের ঐতিহাসিক ঘটনার স্মৃতিচিহ্ন মুছে ফেলতে কি তৈরি করা হয়? শিশু পার্ক। বিমুখ প্রান্তর কেমন ছিল বলে উল্লেখ করেছেন কবি? কবির বিরুদ্ধে কবি শব্দটি ব্যবহৃত কোনটি? সেটি হচ্ছে বঙ্গবন্ধুর বিরুদ্ধে অশুভ শক্তি। সেদিনের শিশু পার্কের মাঠে কিসে ঢাকা ছিল? দূর্বাদলে।
রমনা রেসকোর্স ময়দানে সমবেত লক্ষ লক্ষ মানুষের সমাবেশে কবি কি রূপে কল্পনা করেছেন? জনসমুদ্রের ঢেউ স্বরূপ। কবি নির্মলেন্দু গুণ শিশুদের জন্য কি লিখে রেখেছেন? শ্রেষ্ঠ বিকেলের গল্প। লোহার শ্রমিকেরা কপালে কঞ্চিতে কি বেঁধে এসেছিল? লাল সালু। রেসকোর্স ময়দানে আগত মানুষদের সংগ্রামী চেতনার পরিচয় মেলে কোন পদ্ধতিতে? কপালে কঞ্চিতে লাল সালু বেঁধে। রেসকোর্স ময়দানে কৃষকেরা কাঁধে নিয়ে কি এসেছিল? লাঙল জোয়াল। মধ্যবিত্তের হাতের মুঠায় সেদিন ছিল মৃত্যু, আর চোখে কি ছিল? স্বপ্ন। সাধারণ মানুষের প্রতীক্ষা কার জন্য? কবির জন্য। কোন মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি? গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে। এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না কোন দিন? 1971 সালের 7ই মার্চ বিবর্ণ বিকেল ছিল না। কবিতায় কাকে গণসূর্য বলে আখ্যায়িত করা হয়েছে? বঙ্গবন্ধুকে। কবিহীন বিমুখ প্রান্তকে কার বিরুদ্ধে কে? সেটি হচ্ছে কবির বিরুদ্ধে কবি। স্বাধীনতা প্রিয় সবুজ এসে মিশেছিল কোথায়? ধুধু মাঠের সবুজে। মার্চের বিরুদ্ধে মার্চ বলতে কি বোঝানো হয়েছে? অশুভ শক্তির উদ্যান, স্বাধীনতা সত্যকে গ্লাস। কালো হাতের স্পর্শ কবি লক্ষ্য করেন। কবির বিরুদ্ধে কবি, মাঠের বিরুদ্ধে মাঠ, মার্চের বিরুদ্ধে মার্চ। কবিতার বর্ণিত গণসূর্যের মঞ্চের সঙ্গে তুলনা করা হয়েছে জাতীয় স্মৃতিসৌধের অপরাজেয় বাংলা জাতীয় পতাকার। আগামী দিনের কবির কাছে প্রত্যাশা হলো একদিন তারা সব সত্য জানবে, জাতির সঠিক ইতিহাস লেখা হবে, তারাই শ্রেষ্ঠ ব্যক্তিত্বের মূল্যায়ন করবে। 19শে নভেম্বর 1823 সালে এক স্মরণ সভায় আব্রাহাম লিঙ্কন একটি সংক্ষিপ্ত এ দুনিয়া কাঁপানো ভাষণ দেন। এটি পৃথিবীর ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ভাষণ। এ ভাষণের সবচেয়ে লক্ষণীয় দিক হলো মাত্র একটি বাক্যে গণতন্ত্রের নিখুঁত সংজ্ঞা দিয়েছেন লিঙ্কন। আব্রাহাম লিঙ্কন 1963 সালের ভাষণের সঙ্গে বঙ্গবন্ধুর 7ই মার্চ ভাষণের সাদৃশ্য কোথায়? সেটি হচ্ছে বিষয়বস্তুতে। উদ্দীপকে স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো কবিতার প্রতিফলিত দিকটি হচ্ছে গণজাগরণ সৃষ্টি, জনমত তৈরি।
19শে নভেম্বর 1863 সালে এক স্মরণসভায় আব্রাহাম লিঙ্কন একটি সংক্ষিপ্ত ও দুনিয়া কাঁপানো ভাষণ দেন। এটি পৃথিবীর ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ভাষণ। এ ভাষণের সবচেয়ে লক্ষণীয় দিক হলো মাত্র একটি বাক্যে গণতন্ত্রের নিখুঁত সংজ্ঞা দিয়েছেন। 1963 সালের ভাষণের সঙ্গে বঙ্গে 7ই মার্চের ভাষণের সাদৃশ্য কোথায়? বিষয়বস্তুতে। উদ্দীপকের এ স্বাধীনতা শব্দটি আমাদের হলো নবজাগরণ সৃষ্টি জনমত তৈরি। হিমালয় থেকে সুন্দরতম হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে উঠে পদ্মার উচ্ছ্বাসে সে কোলাহলে রুদ্ধ স্বরে আমি আমি পাই উদ্দেশ্য ফল জলে মাটিতে ভাঙ্গনের বেগ আসে। উদ্দীপকের মনোভাব স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো কবিতার কোন দিকটি প্রতিফলিত হয়েছে? সম্ভাবনায় উক্ত দিনের সঙ্গে সাদৃশ্যপূর্ণ বাক্যটি হলো এবার বাঘের থাবা ভোজ হবে আজ প্রতিশোধে আমি এসেছি ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনান তার অমর কবিতাখানি। সম্মুখ উত্তেজনা আগামীকাল বোঝাতে কি ব্যবহৃত হয়েছে? উন্নত। বঙ্গবন্ধু নেতৃত্বে পাকিস্তান সাধারণ নির্বাচনে বাঙালির বিজয় ঘটে কবে? সেটি হচ্ছে 1970 সালে। ইয়াহিয়া খান পাকিস্তানের জাতীয় সংসদের অধিবেশন স্থগিত করে থাকেন কত তারিখে? ৭১ সালের 25শে মার্চ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কেমন কবি বলা হয়? সেটি হচ্ছে রাজনীতির কবি। পিয়াস তার পাঠ্য বই স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো কবিতাটি পড়ে ঢাকার মাঠের কথা ভেবে জেনেছে। বাবাকে নিয়ে মাঠ দেখতে গিয়ে গাছপালা পরিবেষ্টিত শিখা চিরন্তন দেখতে পেল। পিয়াসের দেখা মাঠটি হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনৈতিক কবি হিসেবে আখ্যা দেওয়া যায়। তার পঠিত কোন কবিতা এ বক্তব্যের সাদৃশ্য পাওয়া যায়? সেটি হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো? শ্রেষ্ঠ বিকেলের গল্প, এখানে শ্রেষ্ঠ বিকেলের গল্প কোন তারিখ বোঝায়? এটি হচ্ছে 1971 সালের 7ই মার্চ। সূর্য সেনের নেতৃত্বে ব্রিটিশ বিরোধী সশস্ত্র যুদ্ধ হয় কত সালে? 1930 সালে।
স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী সূর্য সেনের বিরুদ্ধে নেতৃত্বে ব্রিটিশ বিরোধী সংসার যুদ্ধ চট্টগ্রামের জালালাবাদ পাহাড়ে ব্রিটিশ বিরোধী আন্দোলনের অসংবাদিত নেতা তিতুমীর। স্বাধীনতা এই শব্দটি আমাদের হলো কীভাবে আমাদের হলো কবিতা তিতুমীরের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যক্তিটি হচ্ছে শেখ মুজিবুর রহমান। আমাদের বাংলাদেশের স্বাধীনতার পদ্ধতি হিসেবে ইতিহাসে কার নাম স্মরণীয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর। শফিক সাহেব তার নাতির কাছে বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণের স্মৃতিচারণ করলেন। তোমার পাঠ্য বইয়ের অনুরূপ স্মৃতিচারণের কবিতা কোনটি? স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো? এই ভাষণ যেন বাঙালি জাতির মুক্তি সংগ্রামের শ্রেষ্ঠ কবিতা। এই মন্তব্যের সাথে সাদৃশ্যপূর্ণ ভাষণ কোনটি? 7ই মার্চের ভাষণ। আর সেই থেকে স্বাধীনতা শব্দটি জানালেন থেকে এটি হচ্ছে 26শে মার্চ স্বাধীনতার কবিতার বঙ্গবন্ধু কবি সম্বোধন করা হয়েছে। লালিত কথার নানা 1971 সালের 7ই মার্চ লিখেছিল 7 কোটি বাঙালির মনে দাদু সে এই গল্পের শিরোনামকে দাদুর গল্প কোন কবির ভাষার সাথে সাদৃশ্যপূর্ণ? নির্মলেন্দু গুণ। 7 কোটি মানুষ বাঙালির মনে যে জোয়ার জেগেছিল সেটি কিসের আহ্বান? স্বাধীনতার মনে আমার জ্বলছে ওঠে। ৭১-এর কথা পাখির ডানায় লিখছিলাম প্রিয় স্বাধীনতা। উদ্দীপকের স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো কবিতায় কোন দিকটি প্রতিফলিত হয়েছে? সেটি হচ্ছে স্বাধীনতার কথা, আকাঙ্ক্ষার কথা, মুক্তির কথা। তারপর হচ্ছে উদ্দীপকের প্রতিফলিত ভাবনাটি স্বাধীনতা শব্দটি আমাদের হলো কবিতা কোন বাক্যটির সাথে সাদৃশ্যপূর্ণ? সেটি হচ্ছে সেই দিন এই মাস স্বাধীনতা শব্দটি আমাদের। শমশের চৌধুরী দেশাত্মবোধে উজ্জীবিত একজন মানুষ। স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনন্য সাধারণ ভূমিকাকে তিনি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। উদ্দীপকের সাথে তোমার কোন রচনার মিল রয়েছে? স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো এরূপ মিলের অন্তর্নিহিত কারণ হচ্ছে দেশাত্মবোধ, বঙ্গবন্ধুর অবদানকে স্মরণ। নিহাল তার ছোট ভাই বাবার সঙ্গে শাহবাগে অবস্থিত শিশু পার্কে বেড়াতে গিয়ে ফেরার সময় তার বাবাকে বললেন, ঐতিহাসিক স্থানটি যথাযথ সুরক্ষিত হয়নি। উদ্দীপকের চরিত্রে ফুটে ওঠা ভাবনার প্রতিফলন কোন রচনা সেটি হচ্ছে স্বাধীনতা শব্দটি কীভাবে আমার হলো এরূপ মিলের অন্তর্নিহিত কারণ হচ্ছে ইতিহাস আড়াল করার জন্য আক্ষেপ, স্বাধীনতার ইতিহাস স্মরণ।
স্বাধীনতা এ শব্দটি কীভাবে আমাদের হলো কবিতার কবিকে? সৈয়দ শামসুল না, এটি হচ্ছে নির্মলেন্দু গুণ। নির্মলেন্দু গুণের চাতুর্ষের কাব্য থেকে এটি সংকলিত হয় চাষাতুচার কাব্য থেকে। এই শিশু পার্কে সেদিন কোথায় ছিল? সেটি হচ্ছে মতিঝিলে। স্বাধীনতা সংগ্রামের বাণী সেখানে উচ্চারিত হয়েছে সেখানে আজ কি রান্নাঘর? সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব নাম কি? রেসকোর্স ময়দান। রেসকোর্স ময়দানের বর্তমান নাম কি? এটি হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চ ভাষণ কোথায়? রেসকোর্স ময়দানে। বঙ্গবন্ধু আমার ঘোষণার মাধ্যমে কি প্রকাশিত হয়েছিল? পাকিস্তানের শৃঙ্খল থেকে মুক্তি। বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণে যে আহ্বান ছিল সেটি হচ্ছে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার। 7ই মার্চে বঙ্গবন্ধু কিসের ডাক দেন? সেটি হচ্ছে মুক্তি স্বাধীনতার এবারে সংগ্রাম আমাদের মুক্তি সংগ্রাম বক্তব্যের সাথে সম্পর্কিত, সেটি হচ্ছে শেখ মুজিবুর রহমান। বাঙালির শেকড় থেকে জেগে ওঠা বিদ্রোহী নেতা কবি আমরা বাকে বুঝি, সেটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এদেশের মানুষের ভালোবাসার পড়া এক মানুষকে, সেটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো কবিতাটি পাঠের উদ্দেশ্য হচ্ছে বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ অবগত করানো, স্বাধীনতা সংগ্রামে বঙ্গবন্ধুর ভূমিকা তুলে ধরা, সত্য উন্মোচন ও দেশপ্রেম জাগ্রত। নির্মলেন্দু গুণ কোন জেলায় জন্মগ্রহণ করেন? নেত্রকোনা। নির্মলেন্দু গুণের জন্ম যে নেত্রকোনা জেলার কাশবন গ্রামে। কবি নির্মলেন্দু গুণ পেশায় কী ছিলেন? সাংবাদিক। প্রেমাংশে রক্ত চাই কার লেখা কাব্যগ্রন্থ? নির্মলেন্দু গুণ। কোন নির্মলেন্দু গুণের রচনা নয়? সেটি হচ্ছে পায়ের আওয়াজ। পায়ের আওয়াজ পাওয়া যায়। তারপরে হচ্ছে প্রেমাংশ রক্ত চাই কোন ধরনের রচনা গ্রন্থ? সেটি হচ্ছে কাব্যগ্রন্থ। নির্মলেন্দু গুণ রচিত ছোটদের উপন্যাস কোনটি? বাবা যখন ছোট ছিলেন। অপেক্ষার উত্তেজনা নিয়ে কান্না করে বসে আছে বিদ্রোহী শ্রোতা। অনাগত শিশু ও আগামী দিনের ভবিষ্যৎ কবিদের কি লিখে রেখে যাচ্ছেন? শ্রেষ্ঠ বিকেলের গল্প লিখে যাচ্ছি, সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প কাদের জন্য? সেটি হচ্ছে আগামী শিশুদের জন্য। দাদুর কাছে গল্প শুনে ঐশী জানতে পারলে 1971 সালে 17ই মার্চ বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে এক বিশাল জনভাষণ দেবেন। উদ্দীপকে কার সাথে তুলনা করা হয়েছে? সেটি হচ্ছে নির্মলেন্দু দাস।
নতুন প্রজন্মকে নির্দেশ করে স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো কবিতায় কোন কথাটি ব্যবহৃত হয়? সেটি হচ্ছে আগামী দিনের কবি। আগামী দিনের কবি বলতে কোনটিকে বোঝানো হয়েছে? জাতির ভবিষ্যৎ প্রজন্মকে। নতুন প্রজন্ম নির্দেশ করতে স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো কবিতায় কোন কথাটি প্রয়োগ করা হয়েছে? আগামী দিনের কবি। প্রাণের সবুজ কোথায় মিশেছে? মাঠের সবুজে। স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো কবিতায় লাল সালু বেঁধে কোথায়? সেটি হচ্ছে শ্রমিক। স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো কবিতায় কপালে কঞ্জিতে লাল সালু বেঁধে কারখানা থেকে লোহা শ্রমিক এসেছিল। এখানে লাল সালু কী অর্থে প্রকাশ হয়েছে? সেটি হচ্ছে সংগ্রামী চেতনা। কপাল কঞ্জিতে লাল সালু বেঁধে রেসকোর্স ময়দানে কারা ছুটিকে এসেছিল? এটি হচ্ছে শ্রমিক। কপালে কঞ্জিতে লাল সালু বেঁধে এসে শ্রমিকদের কথা বলে কবি শাসকদের অবসানের বিরুদ্ধে আর মনোভাবের ব্যক্ত করেছেন। রেসকোর্স ময়দানে আগত জনতার সংগ্রামী চেতনার পরিচয় মেলে যে বিজ্ঞপ্তিতে, সেটি হচ্ছে কপালে কঞ্জিতে লাল সালু বেঁধে। স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো কবিতায় লোহা শ্রমিকরা কেন এসেছিল? সেটি হচ্ছে বঙ্গবন্ধুর বক্তব্য শুনতে। মধ্যবিত্তের চোখে ছিল ভবিষ্যতের কল্পনা। কোথায় স্বপ্ন নিয়ে মহাবিত্তরা রেসকোর্স ময়দানে এসেছিল? চোখে। তারপরে হচ্ছে হাতের মুঠোয় মৃত্যু স্বপ্ন কি নিয়ে এসেছিল? মধ্যবিত্ত 7ই মার্চ মায়ের রেসকোর্স ময়দানে হাতের মুঠোয় মৃত্যু নিয়ে কারা এসেছিল? করুণ কেরানি। অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ায়। এখানে কবিকে বঙ্গবন্ধু। অমর কবিতা বলতে কবি কমলেন্দু গুণ কোনটিকে বুঝিয়েছেন? বঙ্গবন্ধুর ভাষণ। কালোতীর্ণ কবিতার মধ্যে বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণ পরাধীন জাতিকে একটি স্বাধীন সার্বভৌম দেশের স্বপ্ন দেখিয়েছেন। বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ মঞ্চটি কী নামে আখ্যায়িত করেছেন? সেটি হচ্ছে গণশৌর্যের মঞ্চ। কবিতাটি দিগন্ত দিগন্ত প্লাবিত প্লাবিত ক্ষেত্রে কোনটি গ্রহণযোগ্য? আকাশ ছোঁয়া লাঙল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁক বেঁধে বেঁধে উলঙ্গ কৃষক। এখানে উলঙ্গ কৃষক কিসের প্রতীক? সেটি হচ্ছে দারিদ্র্যের। সর্বস্তরের জনগণের স্পৃহ জনগণের মধ্যে দিয়ে বঙ্গবন্ধু 7ই মার্চ ভাষণ সফল হয়েছে বিষয়টি বোঝাতে আর দরিদ্র শ্রেণীর প্রতিনিধি হিসেবে উলঙ্গ কৃষকের প্রতিকৃতি এসে স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো কবিতার প্রাণের সবুজ বলতে বোঝানো হয়েছে প্রাণের সজীবতা। জনসমুদ্রের জোয়ার জেগেছিল কোথায়? সেটি হচ্ছে উদ্যানে। জনসমুদ্রের উদ্যান সৈকতে কবি কোনটিকে বুঝিয়েছেন? রেসকোর্স সমাবেশ জনগণকে। স্বাধীনতা শব্দ কীভাবে আমাদের হলো কবিতা কবি কোথা থেকে আসবে? সেটি হচ্ছে উদ্যান থেকে আসবে। স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো কবিতাটি কখন আসবে কবি বাক্য সেটি বঙ্গবন্ধু কবির দৃষ্টিতে জনসমুদ্রের উদ্যান হচ্ছে জনসমুদ্রের বাগান।
7ই মার্চের ভাষণ প্রান্তরের বর্তমান নাম কি? সেটি হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণের মঞ্চ রেসকোর্স ময়দানের কোন প্রান্তে নির্মিত? সেটি হচ্ছে উত্তর প্রান্তে। সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব নাম কি? রেসকোর্স ময়দান। কখন আসবে বলে এখানে কাকে কবি বলা হয়েছে? সেটি হচ্ছে শেখ মুজিবুর রহমানকে। 1971 সালে কোন পত্রিকায় বঙ্গবন্ধুকে রাজনীতির কবি বলা আখ্যায়িত করা হয়েছে? সেটি হচ্ছে নিউজ ইউক। শ্রেষ্ঠ বিকেলের 1971 সালে কোন তারিখে বিকেলের কথা বলা হয়েছে? 7ই মার্চ। রাজনীতির কবি হিসেবে বঙ্গবন্ধুকে আখ্যায়িত করা হয়েছে 7ই মার্চ 1971, না, 5ই এপ্রিল 1971 সালে রাজনীতির কবি হিসেবে বঙ্গবন্ধুকে আখ্যায়িত করা হয়েছে। বিকেলের বিরুদ্ধে বিকেল বলতে বোঝানো হয়েছে অজস্র শক্তির উদ্যান। লিখে লিখে যাচ্ছে সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প। এখানে কোন বিকেলের কথা বোঝানো হয়েছে? 7ই মার্চের 1971 সালের বিকেল। 7ই মার্চের বিকেলের ভাষণে বঙ্গবন্ধু প্রথম স্বাধীনতার কথা উচ্চারণ করেন। এর মধ্য দিয়ে পরাধীন জাতি শোষণমুক্ত স্বাধীন দেশে দেখতে শুরু করে। এই বিষয়টি উপলব্ধি করে কবি এই শ্রেষ্ঠ বিকেলের গল্প বলেছেন। কবি নির্মলানন্দ গুণ তার কবিতা কোনটি তুলে ধরার চেষ্টা করেছেন? বঙ্গবন্ধু শেখ মুজিবের স্বাধীনতা পরিচয়। কার কণ্ঠস্বরে বজ্রকণ্ঠ বলা হয়েছে? সেটা শেখ মুজিবের কণ্ঠস্বরকে। স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো? কবিতা উদ্দেশ্য কি? সেটি হচ্ছে দেশপ্রেম জাগানো। তুমি রাজনীতি কবি, তুমি বাংলার জন্য দিয়েছো সবই, তুমি স্বাধীনতার ঘোষক, তুমি বাঙালি জাতির পথপ্রদর্শক। উদ্দীপকে স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের আর হলো কবিতার কোন দিক থেকে নির্দেশ করে? সেটি হচ্ছে স্বাধীনতার ডাক, আত্মত্যাগের কথা এবং বাঙালি জাতির প্রেরণাদায়ক কথা। কবি নির্মলানন্দ গুণ 7ই মার্চের ভাষণকে শ্রেষ্ঠ বিকেলের গল্প সে দৃষ্টিতে বলেছেন তা মুক্তির আকুতি, স্বাধীনতার পদধ্বনি এবং হচ্ছে বাঙালির ঐক্য। স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো কবিতাটা সেদিন ছিল না শিশু পার্ক, সবিতা উদ্যান এবং তন্দ্রাচ্ছন্ন বিকেল। চোখের স্বপ্ন নিয়ে কবিতাটি শুনতে এসেছিল মধ্যবিত্ত নারী ও বৃদ্ধ এবং কেরানি। রবীন্দ্রনাথ ঠাকুর দূপ্ত পায়ে হেঁটে চলেছে রাজনীতির কবি, স্বাধীনতার কবি এবং বাংলাদেশের প্রকৃতি। রবীন্দ্রনাথ প্রতি প্রকৃত লক্ষ্য। মুক্তির ঘোষণা দিয়ে বঙ্গবন্ধু আগমনকে মহিমান্বিত করে তুলতে গিয়ে কবি তা বাংলা ভাষার শ্রেষ্ঠ কবি রবীন্দ্রনাথ দৃপ্ত চলার তুলে ধরেছেন। স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো কবিতার গণসূর্য বলতে বোঝানো হয়েছে, যারা তেজিয়ান দেতু চারিদিকে বিস্ফোরিত হয়েছে। স্বাধীনতা এই শব্দটি কীভাবে আমাদের হলো কবিতার ফুটে উঠেছে। স্বাধীন মানুষের ভাষণের গুরুত্ব, নবজাগরণ, স্বাধীনতার প্রেক্ষাপট, সূর্য মঞ্চের মঞ্চ কাঁপে কবিতাখানি শোনালেন রাজনীতির কবি, স্বাধীনতার মহানায়ক, স্বাধীনতার স্থপতি। ঈদের ছুটিতে রুবিনা তার চাচাতো ভাই বোন সবাই দাদু বাড়ি যায়। তাদের 1971 সালের 7ই মার্চে জোয়ার লেগেছিল 7 কোটি বাঙালির মাসে। সেই গল্প সবাইকে শোনালেন দাদুর গল্প কোন কবির তার কবির ভাষ্য সাথে সাদৃশ্যপূর্ণ? নির্মলানন্দ। 7 কোটি বাঙালির মনে যে জোয়ার জেগেছিল তা কিসের আহ্বান? স্বাধীনতার।